ও মা, মা
ডাকলো আমাকে।
এত টাকা দিয়ে কিনেছি, তাহলে পরে
হ্যাঁ, পরে বসে থাকবো আজকে সারা রাত।
পৌষ মাস
সারাদিন তাহলে আজকে পরে থাকবো।
পরে রাত্রে পরে ঘুমাবা,
হ্যাঁ
নাইটি পরে বউ আর
হ্যাঁ।
জ্যাকেট পরাছে। চুলের অবস্থা দেখো।
কি গো, কি খাবে?
দেখছি সেটাই। মোমো আছে, পনির মোমো আছে, মিক্স
সব। Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা পুরোটাই ডিফারেন্ট হতে চলেছে, কারণ দেখতেই পাচ্ছ প্রতিদিনকার মতন বাড়ির থেকে কিন্তু আজকের ব্লগটা শুরু হয়নি। এখন আছি আমরা বাড়ির বাইরে কোথাও একটা, তো রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি একটা জায়গায়, আর একটা সারপ্রাইজ আসতে চলেছে তোমাদের জন্য, সেই কারণেই আসলে যাওয়া। তো যাই হোক, এখনই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো না যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা যেতে যেতে একটু দাঁড়ালাম, কারণ একটুখানি হাঁটাহাঁটি হবে, একটু আলাদা হবে, একটু বসা হবে, রেস্ট হবে। আর এখান থেকে আমরা একটু চা খাবো। আর একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল, দিদিভাই মাঝে সাঝে একটু চা কফি খেলে কিছু হবে না, বেশি না খেলেই হলো। তো ওটা শুনে না আমার কি আনন্দ লাগলো। তো আমি প্রেগনেন্সিতে চা একদমই খাইনি, কফি তো একদমই খাইনি, তাই ভাবলাম যে একদিন খেলে কিছু হবে না আশা করি। আর কফিটা আমি খাবো না, চা তাই খাচ্ছি। আর এখানকার চা খুবই পপুলার। তোমাদের দাদাভাই আমার একদম বিয়ে নতুন নতুন তখন একবার এখানকার চা খাইয়েছিল। আর সঙ্গে বললাম যে বিস্কুট দুটো নিয়ে আসো, কারণ অনেক দিন চা খাই না, আর চায়ে বিস্কুট ডুবিয়ে খেতে আমার খুব ভালো লাগে। যদিও এই চায়ের জন্য শুধু চায়ে চুমুক দেওয়াটাই বেস্ট, মানে তবেই চায়ের স্বাদটা পাওয়া যাবে। তো যাই হোক, চলো আমরা চাটা খেয়ে বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যস্থলে। তো আজকের ওয়েদারটা ভীষণই মেঘলা, আর আমরা একটা শ্যুটের জন্য এসেছিলাম। তো যাই হোক, চলো এখন আবারও কিছুক্ষণ পরে আর কি খুলবে, তার জন্য আমরা এখন একটু খাওয়া দাওয়া করব টাইমটা কাটানোর জন্য, তা নাহলে এখনই শ্যুট করে নিতাম। কি গো, কি খাবে?
দেখছি সেটাই। মোমো আছে, পনির মোমো আছে, মিক্স মোমো আছে,
সব তো এখানে মন্দির, তো এখানে সব কিছু ভেজ।
ভেজ, ইডলি সাম্বার আছে।
চলো আমিও দেখি, ওদিকে যাও, ওই সাইডে বসো, আমি এখানে বসি। এই যে মেনু কার্ড, চলো একটু দেখে নিই, তারপরে কি খাবো সিলেক্ট করি। আর আজকের ওয়েদারটা ভীষণই বাজে, মেঘলা, ভীষণই মেঘলা, তাই না বলো একদম। আমরা বাড়ি থেকে আসার সময় অবশ্য বাড়ি থেকে খেয়ে এসেছি, তবুও এখানে তিরিশটা মিনিট সময় আমাদের কাটাতে হবে, তাই এখানকার নিয়ে নিলাম মশালা ধোসা। আর একটা জিনিস, এখানে নিরামিষ আইটেম সমস্ত কিছুই, তবে প্রাইসটা একটু বেশি, মানে বাইরের তুলনায় একটু ডাবল প্রাইস হয়ে যাচ্ছে সব কিছুরই। তো যাই হোক, ধোসাটা খেয়ে নিলাম, ভালো ছিল, তবে খুব ভালো না, আবার খুব খারাপও না। চলো খেয়ে নিই।
তো আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হলো, তো খাওয়া দাওয়া করে আসলাম। পাপড়ি গেছে একটু বাথরুমে, এখনও খোলেনি, খুলবে আর একটু পরেই। তো দেখি আলো পায় কিনা। আমাদের মেন শ্যুটটা হয়ে গেছে, যে আসল যে শ্যুটটার সমস্যা ছিল, যার জন্য এত দূর আসা, সেই শ্যুটটা আমাদের কমপ্লিট। তারপরে দেখি আরও যদি একটু করতে পারি, নয়তো আবার অন্য একদিন করতে হবে। আর ওই যে পাপড়ি আসছে, খোলেনি তো? হ্যাঁ
একটু বলে দাও আমাদের কাজ, আমাদের টাইমের ব্যাপার না, আড়াইটে বেজেই গেছে।
হুম হুম ঠিক আছে ঠিক আছে চলো।
দেখো
কিটক্যাট
খাবা না খাবা না?
অবশ্যই আমার ফেভারিট।
এর আগের দিন তোমার কাছে আমার পাওনা ছিল, তুমি ইচ্ছা করে আনোনি,
কবেকার পাওনা আমি তো সেটাই বুঝতে পারছি না, কি কারণে আমি তুমি পাওনাটা হয় কীভাবে?
দু তিন দিন আগেকারই পাওনা ছিল।
ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে।
পাওনা সেটা তো বলা যাবে না, কিন্তু একটা কারণ ছিল, সেটাতে আমি জিতেছিলাম, তুমি হেরে গেছিলা।
ও
যে জিতবে সে পাবে কিটক্যাটটা, তা তুমি তো আনোনি আমার।
সেটা কি ছিল আমার তো মনেই পড়ছে না। ও কি যেন ছিল একটা, হ্যাঁ হ্যাঁ একটা।
ভিডিও নিয়ে একটা কিছু ছিল, আমরা তো একটাই খাচ্ছি।
হুম চলো আমরা এখন বেরোবো।
হুম,
সুন্দর মনোরম প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম বেথুয়াতে। আর আমাদের বাড়ি রয়েছে মাত্র পাঁচ মিনিট বাকি। আর তোমাদের দাদাভাই দেখলাম বাইকটা এক জায়গায় স্ট্যান্ড করলো, তো তারপরে দেখেই তো আমার মুখে জাস্ট হাসি ফুটে গেল। আর তোমাদের দাদাভাই আর আমি দুজনে অল্প অল্প একটু ফুচকা খেয়ে নেব। আর ফুচকা তো আমার বরাবরই ভীষণ ফেভারেট,
পুরো পাগলের মতো লাগছে না?
না না, আট পাগল।
খুব টেস্টি ছিল ফুচকাটা। আর তারপরে শেষে যে স্পেশাল ফুচকাটা, ওটা তো ভীষণই ভালো ছিল। অনেক জায়গায় খেয়েছি কিন্তু এটা খুবই ভালো ছিল।
আজকে আমরা এই মালা কিনেছি মাত্র দু থেকে তিন মিনিটের জন্য, তাই তো গো?
হুম
তাই বলেছি যে আজকে আমরা সারাদিন এই মালা পরে থাকবো। এই আমার গোলাপ কই? আর তাই ভেবেছি যে আমরা আজকে সারাদিন <laughs> পরে থাকবো, কারণ এত টাকা দিয়ে মালা কিনেছি
দু তিন মিনিটের জন্য কিনেছি, গায়ে লাগছে খুব।
দু তিন মিনিটের জন্য, তো সেটা খুব গায়ে লাগছে। তাও তো আবার অফ সিজন, মানে মানে কি বলে কি
হ্যাঁ দুটো আড়াইশো টাকা চাইছে,
তাও আমরা অনেকটা কম টাকা দিয়ে কিনেছি, তাও তাও আবার হচ্ছে পৌষ মাস, তাই অন কত হতো,
কম টাকাতে কিনেছি। পৌষ মাস তাই, তাহলে বিয়ের সিজনে মানে আর এই পৌষ মাসটা পার হয়ে গেলে মাঘ মাসে কত দাম হবে ভাবো।
সেই জন্য আমরা ভেবেছি যে আজকে আমরা সারাদিন মালা পরেই থাকবো, টাকাটা উসুল করেই ছাড়বো। ইয়ার কি মারলাম, চলো একটু মাকে দেখিয়ে আসি, মা দেখে কেমন করে আমাদের। ও মা, মা
ডিম ভাজছো? না তাই বলছি।
আমাকে হেভি লাগছে নাইটি পরা বউ না।
দেখো তো কেমন লাগছে। আসো তুমি এদিক ঘোরো মাকে দেখানোর জন্য। ও লাইট তো জ্বলে না, এত টাকা দিয়ে কিনেছি তাহলে পরে
হ্যাঁ, পরে বসে থাকবো আজকে সারা রাত।
পৌষ মাস দুই তিন মিনিটের জন্য, দুই মিনিটের জন্য না, ঠিক দেড় মিনিট লেগেছে
এদিকে এসো,
তাহলে
ইয়ে করতে,
মানে দুই মিনিটের জন্য কিনেছি, তাহলে আমার টাকাটা উসুল করতে হবে সারাদিন, তাহলে আজকে পরে থাকবো।
হ্যাঁ, পরে থাকবা, রাত্রে পরে ঘুমাবা।
হ্যাঁ
সেটাই, নাইটি পরা বউ আর ই পরা জামা।
হ্যাঁ হ্যাঁ।
জ্যাকেট পরা।
হ্যাঁ,
আমরা এখন ফ্রেশ হয়ে গেছি আর এখন খেয়ে নেব, কারণ ভাত তো খাওয়া হয়নি, তবে খাওয়া আমরা ননস্টপ ছিলই, জল খাওয়া এটা ওটা খাওয়া ছিলই। তো তারপরে এখন মা গরম গরম আমাদের ডিম ভেজে দিল। তো চলো দেখি আজকে মা দুপুরে কি রান্না করেছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর খেয়েও নেব। এটা আমার জন্য ডিম ভাজা, এটা তোমাদের দাদা ভাইয়ের ডিম ভাজা, এটা হচ্ছে ডাবল ডিম ভাজা। হুম, ডাবল ডিম ছাড়া ওনার ইয়ে হবে না, খাওয়া হবে না, আবার হাসি। আর এই গামলায় ভাত রয়েছে, এখানে ভাত রয়েছে। এই হচ্ছে শাক ভাজা, এর আগে যে শাক টাক ছিল না না সেই তার মধ্যেই এটা হয়তো বেটে শাক ভাজা হবে। এই হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে নিরামিষ ঝোল, সঙ্গে ধনেপাতাও দেওয়া রয়েছে। চলো আমরা খেয়ে নিই চটপট। রাত্রিবেলা আবার চলে আসলাম, নটা পঁয়ত্রিশ বাজে এখন। আর আমাদের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করা হয়ে গেছে। তোমার দাদাভাই তো একটু ঘুমও দিয়ে নিয়েছে হালকা করে, আর তারপরে একটুখানি কাজেও বসেছিল।
কিন্তু ঘুমানোর কথা পাপড়ি,
ঘুমানোর দরকার ছিল আমার, কথাও ছিল আমার, কিন্তু আমার ঘুম আর ঘুম আসছিল না, কিন্তু ফোন না ঘাটলে ঘুম পেয়ে যেত, ঘুমালে আর উঠতেও পারতাম না।
কিন্তু ও ঘুমায়নি, ও মোবাইল ঘেটেছে বেশি। হুম, তাহলে আমার কপালটা একটু মেসেজ করে দিত, তাহলে তো ঘুম পেয়ে যেত।
তাহলে তুমি আমার কপালটা ম্যাসাজ করে দিতে, যেহেতু আমার দরকার ঘুমের, তোমার করা উচিত ছিল। আমার মাথাটা একটু টিপে দিতা, মাথার চুলটা একটু টেনে দিতা।
আরে আমি তো ঘুমিয়ে গেছি, আমি কি করে দেবো তোমাকে?
ঘুমালা কিসের জন্য তুমি? আমার দরকার, আমার এখন প্রয়োজন, তাহলে তোমাকে করতেই হবে, ঘুম পেলেও করতে হবে এগুলো।
হুম,
হুম, নিজের বেলায় ষোলো আনা।
ষোলো না মানে কত বলো, কত টাকা?
কি এক টাকা?
এক টাকা মানে ষোলো না, চার আনা মানে কত?
হ্যাঁ, চার আনা মানে ষোলো আনা, তাহলে ষোলো আনার ভাগ করো চার চারটেখানি, তাহলে হবে। অত আমাকে ইয়ে ভেবো না নিজের মতন, ঠিক আছে? অত সস্তা না, ঠিক আছে? যাই হোক চলো, রাত্রেবেলা আমাদের রুটি হবে আজকে, গরম গরম রুটি আলু ভাজা হবে। আর অনেক ভাত রয়েছে, তরকারি রয়েছে, শাক টাক রয়েছে। তাই রাত্রে মা বললো ভাত খেতে ইচ্ছাও করছে না, আর ভাত রয়েওছে অনেক, তো সেই জন্য একটু গরম গরম রুটি আর আলু ভাজা হবে। মা আলু টালু কাটতে বসে পড়েছে, আমি চলো আটাটা মাখি, মা রুটি করে নেবে, আর আমি লেচিগুলো কেটে দেবো, মানে আটা টাটা মেখে চলো। আর যদি ভাজতে ভাজতে আমার সব হয়ে যায় তাহলে রুটিগুলো বেলে দেবো।
রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে রয়েছে বেগুন কাটা, আর এখানে হচ্ছে আলু। এখানে দেখো আলু কাটা হচ্ছে পিস পিস করে, এই দেখো। আর পাপড়ি এখানে কি, এটাকে কি বলে জানো? দাঁড়াও, আটা তো জানি, মানে
আটা
ওই চালনি।
হ্যাঁ আটা চালছে।
আটা চালছে।
দেখো দুজন একদম কাজে লেগে আছে, একজন রুটি তৈরির জন্য আটা চালছে, আর একজন
আলু
আলু কাটছি,
রুটি
ভাজার জন্য
আলু কাটছি,
ভাজার জন্য। হুম, আলু কাটছে। ঠিক আছে চলো।
আটাগুলো চালাই আর একবার চেলে নিচ্ছি, যেহেতু হাফ প্যাকেট ছিল অনেকদিন আগে, মানে অনেকদিন তো অনেক দিন না, বেশ কিছুদিন আগে হয়েছে, তো একটু চেলে নয় ভালো, যেহেতু মানে প্যাকেটে ছিল তো মোড়ানো ছিল।
হুম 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 ঠিক আছে।
এরপরে এনে কোটোয় ঢালে দেখতে
হ্যাঁ,
হুম, দেখো পাপড়ি এখন কি করছে।
আলাদা করে।
আটা মাখছি, দেখো একদম ঠুসে ঠুসে নরম হয়ে গেছে, ভালো করে মাখা হয়ে গেছে,
ওই দেখ
হুম,
কোথাও আর খসখসি নেই।
আর মা কি করো?
এই যে তুলসী গ্যাসের খাবো, আমার আর তোর ভাইয়ের বিশাল রেজাল্ট।
কার জন্য? ভালো ওষুধ, এটা কাজে দেয় ভালো।
আয়ুর্বেদিক ওষুধ,
হুম,
সেই গলা বুক জ্বলাটা নেই জানিস, চলে গেছে।
ঠিক আছে চলো। বাহ, ভালোই তো বেলা শিখে গেছো।
হুম, এখন তো পাপড়িই বেলে দেয়।
এখন তো চাঁদের মতন হয়, আগে তো পশ্চিমবঙ্গের ম্যাপ হতো, তাই না?
ইচ্ছে থাকলে সব সম্ভব।
আচ্ছা, এখানে রুটি ভেজে রাখছে আর মা এখন রুটি ভাজছে।
চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করে, আর খেয়ে এসেই তোমার দাদাভাই বাকি ভিডিও এডিট করছে। আর এখন আমি একটু ওষুধ খেয়ে নেব, কারণ আজকের ওষুধটা খেতে খেতে তো সন্ধ্যা হয়ে গেছে, আর তার উপর রাতের ওষুধও রয়েছে, তো অনেকটা ঘন্টা হয়েও গেছে, অবশ্য রাত হয়ে গেছে। আর যেহেতু আজকে একটু ইয়ে হয়েছে, জার্নি হয়েছে, তো সেই কারণে এখনই ঘুমিয়ে পড়বো আমি, আর ভিডিওর জন্য বসবো না, এখনই শুয়ে পড়বো ওষুধটা খেয়ে। দেখো ফুলগুলো এত সুন্দর, রজনীগন্ধার মালাগুলো এত সুন্দর, মানে ঘরটা পুরো একটা এত সুন্দর একটা গন্ধ হয়ে গেছে, কি বলবো। তো ফুলগুলো ওই জন্য এখানে টানিয়ে রেখেছি, কি করব। রজনীগন্ধা কার কার প্রিয় জানাবে। হ্যাঁ, আমার মনে হয় এমন কোনো মানুষ নেই যে রজনীগন্ধা মানে ভালোবাসবে না, কারণ রজনীগন্ধার গন্ধটার মধ্যে একটা আলাদাই। আর দেখো পুরো একই লাইনে গোলাপগুলো রয়েছে, সুন্দর লাগছে বেশ, ওদের একটা মাপ থাকে না, সেইভাবে গোলাপগুলো রেডি করে। এই যে কি সুন্দর লাগছে, দারুণ। পড়বে নাকি আর একবার?
না।
আর পড়বে না? উসুল হলো টাকা? যাক উসুল হয়েছে। বাড়িতে এসে একটুখানি পড়েছিলাম, ঘরে রাখছি, গন্ধ পাচ্ছি, এতেই উসুল হয়ে যাবে। তা নাহলে ফুলের মালা কিনে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য কি বলবো। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা কোথায় গেছিলাম, কী কাজে গেছিলাম, সেগুলো তোমরা আস্তে আস্তে সব পরে জানতে পারবে। মানে খুব সুন্দর জিনিস, আকর্ষণীয় জিনিসগুলো এইভাবে বলে দিলে পরে সেটা আকর্ষণীয় মনে হবে না, সুন্দর লাগবে না, তো তার জন্য আমরা তোমাদেরকে কিছু আগেই বলছি না। আর ওষুধ খেয়ে নেবো, ওষুধগুলো বের করে নিই। আর মাকে বলেছিলাম গরম জল, মানে উনুনে তো রুটি ফুটি করলো, তারপরে বলেছিলাম হাঁড়িতে করে জলটা বসিয়ে রাখতে, গরম হয়ে যাবে, জল ভরে নিয়ে আসলাম। এই যে আমার ওষুধ। আর রাতের বেলা অবশ্যই গরম জলটাই খাবো, একটু গরম জল, বেশি গরম খাওয়াটাও ঠিক না, একটু ঠান্ডা জল, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
হুম, কি তো জলের মধ্যে একটু গুলে গেছিলো, মানে আগের ওষুধটা একটুখানি মুখের মধ্যে কিছুক্ষণ স্টে করে গেছে, আর মানে হালকা একটা জলের মধ্যে মিক্সড হয়ে তিতো ভাবটা ইয়ে হয়ে গেছিলো। আর হ্যাঁ, তোমাদের যাদের ধরো এখন ধরো সর্দি কাশির সময়, মক্ষম সময়, আর বাইরে কুয়াশা ঠান্ডা, ম্যাক্সিমাম মানুষের সর্দি কাশি তো লাগবেই, আর গলা ব্যথা হবে। তো যারা সবাই তো জানোই কী করতে হবে, ওষুধ তো দূরে থাক, মানে ওষুধ তো আছেই লেগে গেলে, কিন্তু তার আগে যদি বুঝতে পারো ঠান্ডা লাগবে লাগবে, রাতের বেলা বেশি করে ফিল হবে, রাতের থেকে ধরো কোথাও ঘুরে টুরে আসলে সন্ধেবেলা গলা ব্যথা ব্যথা হচ্ছে, তার মানে ঠান্ডা লাগবে, যেটা আমার হয়। তো তোমরা একটু গরম জল খেয়ে নেবে। গার্গেল অনেকে করতে পারে না, বমি চলে আসে, তো গরম জল খেলেও কিন্তু হেভি উপকার হয়, যেটা এর আগের দিন আমার হয়েছিল। মানে সবসময় আমি সেটা করি, যখন বুঝি, মানে প্রাথমিক চিকিৎসা আমি এটাই করি, তাতে আমি অনেকবার ঠান্ডার হাত থেকে বেঁচে যাই, ওষুধ অবধি যেতে হয় না। কী গো, তুমি কি গরম জল খাবে একটু?
নো
যদি খাও, অনেকটা কিন্তু আজকে হাওয়া বাতাস লেগেছে, খাবে একটু দেবো?
no no.
ভালো কথা বললে শুনবে না, খারাপ কথা বললে ভালোই লাগবে। ঠিক আছে, চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিই। আজকে তো সারাদিন আমি ভালো করে শ্যুট করতে পারিনি, তাই সেই কারণে ভিডিওটা অনেক ছোট হলো। তো আগামী দিন তোমাদের জন্য ভালো একটা সুন্দর একটা বড়সড় একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো, কারণ তোমরাই প্রচুর প্রচুর বলো যে ভিডিও ছোট হয়ে গেলে দিদিভাই ভালো লাগে না, কখন যে দেখতে দেখতে শেষ হয়ে যায়। আমি এই কথাটা অনেকবার ব্লগে বলেছি, কারণ তোমরাই কমেন্টে বলো। তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা না হয় একটু ছোটই হলো, নেক্সট দিন নিয়ে আসবো তোমাদের জন্য সুন্দর করে ভিডিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট।